হন গ্রামের ফুয়া ফুয়া আর এটা পবুজইনি তুই এনে ভালো গিয়ে গই ভালো অনর ফরদে আর হতে হতে বানতে আই ছোট থেকে যে দুষ্ট আছিলে আদি কি দুষ্টমি করছি আরো। হ্যাঁ, হতে বানতে একবার হতে আমি ফটো দিয়ে আনি যায়, ফটো দিয়ে আনি যেতে হতে আপনি কি শতাই নেই কি জানি হতে বুড়ো মানুষ আনি যার আই আতিয়ান দিনে হতে ওই বুড়ো মানুষ আমি আনি যেতে যেতে এবার হতে সামনে যাই না এরকম করছি হতে এরকম করছি আর হতে হতে বুড়ো মানুষ এবার রাখুড়ি কি কি উড়ি কি না রাখুড়ি কি কই রাখুড়ি বলে তারা লড়াই ছুটি রাখুড়ি কি ছুটি হনা লড়াই ছুটি। এখন লড়াইতে লড়াইতে বলে দুটি দুটি গিয়ে গই ইতি লড়া ইতি বলে তার মার হাসি গিয়ে হরে গিয়ে গই মার হাসি গিয়ে গই। তো মা হতে মারে ওইটার ইয়া বিষের দিয়ে তোমার ফুয়া বিয়াদব হয়ে গিয়ে গই তোমার ফুয়া গিয়ে গিয়ে গই হনা হতে কি বিয়াদব পেয়ে গেছি তো নহয় হতে না বিয়াদব পেয়ে গেছি কি করছি হ না নহয় গরম। এটা বলে ফারার আরো যারা ওই মানুষ আছে ব্যাগ কোনে একত্রিত হইয়ে এটা বহুত মানুষ আগিয়ে গই দেরি ইতারও হোদার করে কি বিয়াদব পেয়ে করি হ না তারপরে না আর হয়তো বিচার করছুম নহয় হতে না বিয়াদব পেয়ে গেছি হতে কি বিয়াদব পেয়ে গেছি হ না নহয়। তো শেষ পর্যন্ত বুড়ো হতে হতে আরে আয় আড়িয়েছি এরকম এরকম করছি হতে এই ওই বুড়ো এবার নাম ফাড়ি গিয়ে গই এরকম এরকম নাম ফাড়ি গিয়ে গই নয় এই বুড়ো এবার এই যে যে দেখক না কেন এই এন করে দে সবসময় এরকম করে না নয়। তো সব বহুত দিকে শতান আছে না নয়। তো ওনারা কিনি বেশি শতান নেই এরকম ফুয়াশা আরে এখানে শিক্ষা দিবেন দের না নয় বুড়ো বুড়ি রঙে যাতে শতান নিয়ে নকরে কারণই দিলে এখন এন হতিকে শতান নেই আছে মানুষের মুখ খুলিও হইতে পারে মুখ খুলিও কি হনা সব বেচারা বহুত করে চেষ্টা করছি তো নহইবার লাই না নয়। শেষ পর্যন্ত সাবর মুখত কি হনা কম বুঝছি এখন হই না আরো বিপদ হয় না নয় হই না একবারে গোড়া গ্রামবাসী ফুয়া মুরব্বী হল ব্যাগ কোনে তারা ওই নাম ফাটা দিয়ে এরকম হয় না নয়। তো এখন আরো বিপদ নয়। তো এত এমন হতিকে শতান্য আছে দে এমন হতিকে বেয়াদব আছে দে কি আর মুখ খুলিয়ে হইতে পারে না নয়। গুজুরি গুজুরি খানন ছাড়া উপায় নাই, গুজুরি গুজুরি খানন ছাড়া কি হয় না উপায় নাই। তো লাইক ব্যাগ কোন যতটুকু পারন তবে ফুয়াই বেনে ভালো কি বর্তমানে ফ্রান্সত আছে, বর্তমানে হরে আছে ফ্রান্সত আছে। তো আই মাঝে মাঝে তারে ওই আরে কল করলি প্রচার করি আসে শতান নিয়ে গরজ না হতে পারে আই নগরী এখন আগে তোমার ভালো কি হয়ে না ইতি লাইফত দেখিলি বুঝিব হতে আর কথাই হত দে না লাইফত দেখিলে কইব কয়েকদিন আগে দিয়ে তার হত ইয়ে। তো এই তার কথা হইতে রে বিশ্বকার কইতাম সাইড দিয়ে ফুয়াশারে এখানে হতিকেন এমন মানে শতান নিয়ে আছে দে কি আরে মুকুলিও কি হনা হইতে পারে হইতো যাইলিও আবার কি হনা মুসিবত আরো। তো সে কারণে যাইনে ফুয়াশারে কিনি সুন্দর ষড়তুনীতি সুশিক্ষা দিয়ে গড়ে তুলিবেন কেন আর বেকুনে ধর্ম পথে এগিয়ে যাই কোন পথে এগিয়ে যাই না বুকে আনো সাহস মনে আনো বল নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল করি না আর নির্বাণ পথে যাই তখন পথে যাই না নির্বাণ পথে।